ঢাকা ক্যাপিটালস এবার বড় আশা করে নিজেদের দল গুছিয়েছে। তারা সিলেট পর্বে 4-4টা ম্যাচ খেলবে। উদ্বোধনী ম্যাচটাই হবে শক্তিশালী রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে। সবাই বলাবলি করছিল সিলেটের বিপক্ষে এত রান রাজশাহী চেস করতে পারবে না, কিন্তু রাজশাহী দেখিয়ে দিল 8 উইকেটের বিশাল ব্যবধানে জয়ে। মূলত ঢাকা এখনই সতর্ক। রাজশাহী যেভাবে পাওয়ারফুল ব্যাটিং করেছে, নাজমুল শান্ত মুশফিকের কড়া জবাব দেখেছে ব্যাট হাতে, তাহলে বুঝে নেয়াই যায় ঢাকাকে কতটা সতর্ক থাকতে হবে। ঢাকার বোলিং অ্যাটাকে তাইজুল, তাসকিন, সাইফুদ্দিনরা আছেন, মূলত তারাই তো দলের প্রাণ ভোমরা। অলরাউন্ডার ইমাদ ওয়াসিম আছেন, ব্যাট হাতে উসমান খান মাঠ কাঁপাতে চলে এসেছেন। এছাড়া বিদেশি দুই আফগানি জুবাইদ আকবরী, জিয়া শারিফি তো আছেনই, দুজনেই ব্যাটে বলে কামাল করতে পারেন। ফিনিশিংয়ে সাব্বির, নাসির, শামীম পাটোয়ারিদের একটা মিশেল তো থাকবেই। মোহাম্মদ মিঠুন তো কম যান না, দায়িত্ব নিয়ে খেলতে পারেন, মাথা ঠান্ডা রেখে দলকে জিতিয়ে আসতে পারেন। ওদের টপে সাইফ হাসান, অ্যালেক্স হেলস, গুরবাজরা আছেন। গুরবাজ হেলসরা যখন আসবেন তখন তো আরও শক্তিশালী হয়ে যাবে, কিন্তু আপাত দৃষ্টিতে উসমান খানদের দায়িত্ব নিতে হবে, সাইফদের সাপোর্ট করতে হবে, তাহলেই ঢাকা শক্তিশালী রূপে আবির্ভূত হবে। ঢাকা এবার চ্যাম্পিয়নশিপ ফাইট দিতে মরিয়া। প্রথম সিজনে অভিজ্ঞতার ঘাটতি ছিল, তবে দলটা ভালো ছিল, কম্বিনেশনটা গড়ে ওঠেনি। মুস্তাফিজ, লিটনরা ছিলেন সেই দলটায়, লাভ হয়নি। এবার সালমান মির্জা, উসমান খানদের নিয়ে বড় আশা দেখছে ঢাকা। সময়ের ব্যবধানে আরও অনেক ক্রিকেটার যুক্ত হবেন, ভালো মানের বিদেশিরাও আসবেন। মূলত বিপিএলের দলগুলোর মহা চ্যালেঞ্জ থাকে প্রথম দু একটা ম্যাচে অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে, কারণ টিম কম্বিনেশন গড়ে ওঠাটাই তো বড় একটা কঠিন কাজ। ঢাকা সিলেট পর্বে রাজশাহীর বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু করবে তাদের মিশন। এরপর 3 দিন সময় পাবে, রংপুর রাইডার্সের মুখোমুখি হবে ওরা। এরপর সিলেট টাইটান্স, তারপর চতুর্থ শেষ ম্যাচ সিলেট পর্বে জানুয়ারির 2 তারিখ চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে। কোচ টবি রেডফোর্ড গুছিয়ে নিয়েছেন সবকিছু। সাব্বির, নাসির, তাইজুল, সাইফ, সাইফুদ্দিনদের সামর্থ্য রেডফোর্ড ভালো করেই জানেন। তিনি বিশ্বাস করেন ঢাকা চ্যাম্পিয়ন হবার মতোই দল। দলটার মেন্টর শোয়েব আক্তার দুদিন থেকে চলে গিয়েছেন, তিনি মাঠে থাকলে আরও বেশি চাঙা হয়ে যেত ঢাকা। তবে বিপিএলের মাঝপথে আবারও নাকি আসবেন শোয়েব আক্তার। ততক্ষণ পর্যন্ত ঢাকা কোথায় থাকে সেটাই এখন দেখার। ঢাকার প্রতিপক্ষ রাজশাহী লাজবাব পারফরমেন্স করেছে। শান্ত মুশফিকরা দেখিয়ে দিয়েছেন এবার পদ্মাপাড়ের দল চ্যাম্পিয়ন হতেই এসেছে। 8 উইকেটের জয়, 2 বল হাতে রেখে 191 টার্গেটে ব্যাট করতে নেমে ধৈর্যের পরীক্ষা, কন্ট্রোল নিয়ে ম্যাচ জেতা, এগুলোই শান্ত মুশফিকরা দেখালো উদ্বোধনী ম্যাচে। ঢাকা নিশ্চয়ই এগুলো নিয়ে ক্যালকুলেশন করবে, রাজশাহীকে কিভাবে ঠেকানো যায় সেই পরিকল্পনা করবে। সিলেটের মাঠ স্পোর্টিং, তা প্রমাণ হয়ে গেল। এক ম্যাচেই প্রায় 400 রান হয়ে গেল। বিপিএলে দারুণ উইকেট বানালেন টনি হেমিংও।